নীল নীল ওই আকাশ পথে দেখা হবে পরীর সাথে, জোছনা দেবে চাঁদ।
তো সেদিন হচ্ছে গা আমরা সবাই মিলে ফ্যান্টাসিস পার্কে গেলাম ঘুরতে। আর ঘুরতে যাওয়ার সময় আমাদের মানুষ একটু বেশি হয়ে গেছিল, আমাদের গাড়িতে কোনো জায়গাই হইতেছিল না। তারপরও আমরা অনেক একটু কষ্ট করে বসছি, কষ্ট করে বসলো আলহামদুলিল্লাহ ভালো। কারণ আসলে ঘুরতে যাওয়ার সময় একা একা গেলে ভালো লাগে না, সবাই মিলে একসাথে ঘুরতে গেলেই অনেক বেশি ভালো লাগে। আর ঈদের ছুটিতে যদি লং কোনো জায়গায় জার্নিংয়ে না যাই, না ঘুরি, তাহলে তো ঈদ ঈদ মনে হয় না। আর প্রত্যেকটা ঈদেই আলহামদুলিল্লাহ আমাদের একটু ঘোরাঘুরি হয়। আর প্রত্যেক ঈদে মনে করেন এক টাকা এক জায়গা না এক জায়গা যাই আমরা কোথাও সুইমিং পুলে গোসল করার জন্য। আর এবার হচ্ছে আসছি আমরা ফ্যান্টাস্টিক্সে, কারণ আমি ফ্যান্টাস্টিক পার্কে আর কখনোই আসিনি, এই ফার্স্ট আসলাম, মানে এই ফার্স্ট গেলাম। তারপরে হচ্ছে গা এখানে গাড়ি থেকে নেমে হচ্ছে গা আমরা একটু রেস্ট নিয়ে গাড়ি পার্কিং করেই হচ্ছে গা মানে পার্কের দিকে চলে গেলাম। তো সেখানে গিয়েই হচ্ছে গা টিকিট কাটা হয়েছে। আর এখানে আমাদের প্রত্যেক প্রত্যেক জনকে একটা করে ব্যাজ দেওয়া হয়েছে। তো এই ব্যাজগুলো হচ্ছে গা সবাই হাতে পরে থাকবে, কারণ ভিতরে গেলে সুইমিং যখন গোসল করতে যাবেন এটা নাকি একটা কম্পিউটারের সাথে টাচ করতে হবে যে আমাদের টিকিটটা ঠিক আছে কিনা। তো এখানে হচ্ছে গিয়ে এই যে টিকিট, তারপরে হচ্ছে গা এই যে আমাদের সবাই হাতে হচ্ছে গা ব্যাজগুলো পরে নিলাম, টিকিট নিয়ে নিলাম হাতে করে। তারপরে ভিতরে চলে আসলাম। ভিতরে আসার পরে দেখলাম যে না একটু মোটামুটি ভালোই, কারণ আসলে আমার বেশিরভাগ ভালো লাগে হচ্ছে গা নন্দন পার্কটা একটু বেশি বড়, তো এখানেই আমার বেশি ভালো লাগছিল। তারপরে ড্রিম হলিডে ওইটাও অনেক ভালো ছিল, কারণ ওইটাও অনেক বড়। আর ফ্যান্টাসিটা একটু ছোট। তারপরে বাচ্চাদেরকে ঘোরানো মানে ঘোরান দিয়ে হয়েছে কথা, কারণ ওদের হচ্ছে গা সুইমিং পুলে গোসল করতে পারলে ওদের শান্তি। আর আমার ছোট ছেলে তো অনেক বেশি সুইমিং পুল পছন্দ করে। তো এইদিকে হচ্ছে গা পার্কের ভিতরে ঢুকেই হচ্ছে গা আরেকটা গেট আছে, এই গেট দিয়ে ঢুকে হচ্ছে গা ভিতরে চলে আসলাম। এসে হচ্ছে গা এখানে আসলে সবাই দাঁড়িয়ে মানে বসেছিলাম লাঞ্চ করার জন্য। তো সবাই মিলে বলতেছিল আসলে এখন লাঞ্চ না করে হচ্ছে গা আমরা সবাই রাইটারে উঠে তারপরে হচ্ছে গা লাঞ্চ করব। তো এখানে সবাই আসছিল রাইটারে উঠবে, রাইটারে আসলে সবগুলো তো উঠে নেয়, দুই একটাতে উঠেই হচ্ছে গা বলতেছিল সুইমিং বন্ধ হয়ে যাবে, আগে সুইমিংয়ে যাই, যাওয়ার পরে তারপরে হচ্ছে গা এসে আবার রাইটারে উঠবো, কারণ আমাদের যেতে যেতে অনেক বেশি দেরি হয়ে গেছে। তো এত বেশি দেরি হয়ে গেছে আসলে এইদিকে একটু দূরে কোথাও ঘুরতে গেলে সকাল সকাল বের হতে হয়, তো আমাদের বের হতে হতে হচ্ছে গা সাড়ে এগারোটা বেজে গেছে। তো এইদিকে হচ্ছে গা এই তো সুইমিংয়ে চলে আসলাম। আর সুইমিংয়ে মানে ঢোকার যেই রাস্তাটা এইখান দিয়ে এত সুন্দর করে মাছের দৃশ্যগুলো আঁকছে, অনেক ভালো লাগছে।
মানে এই দৃশ্যগুলো করছে, অনেক সুন্দরই লাগছে। তো এখানে হচ্ছে গিয়ে এই তো সুইমিং এ আসলাম, দেখেন ঢাকা শহর নাকি ফাঁকা, এত বেশি মানুষ ছিল মানে হাঁটার মতো না, অনেক বেশি মানুষ ছিল। আর এত বেশি মানুষের ভিতরে না ঘুরতেও মজা নেই, একটু ফাঁকা ফাঁকা হলে ঘুর- ঘুরে শান্তি। তো এখানে হচ্ছে গা ওরা যখন রাইটারে উঠলো তখন আমাদেরকে ডাকতেছিল উঠার জন্য। আসলে আমরা বড় মানুষ একজনও হচ্ছে গা রাইটারে উঠি নাই। তারপরে হচ্ছে গিয়ে এই তো বড় যে সুইমিং পুলটা সেখানে আসলাম। এসেই দেখেন কত মানুষ, এখানে মানুষের কোনো অভাব নেই, এত বেশি মানুষ। ঢাকা নাকি পুরাই ফাঁকা, এটা আসলে একদমই মিথ্যে কথা। তো এইখানে আসলে সুইমিং মানুষ বেশি হওয়াতে সুইমিং পুলের পানিটা অনেক বেশি ময়লা হয়ে গেছে। তো আমরা কেউ আসলে মাথা ভিজাই নাই, কারণ মুখেও এত বেশি একটা পানি দেই নাই, পানি অনেক বেশি ময়লা ছিল। তারপরে হচ্ছে গিয়ে আমরা আসলে যতটুকু মজা করছি তার চেয়ে বেশি মজা কিন্তু বাচ্চারাই করছে। আর ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ তো বাচ্চাদের জন্য, আমাদের বড়দের জন্য আসলে আমরা আনন্দ করতে পারলে করি, না করলে বাচ্চারা আসলে আনন্দ পেলে হচ্ছে গিয়ে সেটাই আমাদের বেশি আনন্দ, নিজেদের আনন্দ মনে করি। তো এখানে হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে বসে আছি আর বাচ্চারা ভিজতেছে, ওরা তো ইচ্ছা মতো ভিজতেছে। আর সবচেয়ে বেশি আমার ছেলে ভিজছে, কারণ ইমরান অনেক বেশি সুইমিং পুল পছন্দ করে। তো এখানে সবাই বসে আছে আর বলতেছি যে পানির ভিতরে সবাই হচ্ছে গিয়ে প্রস্রাব মানে প্রস্রাব করে, এজন্য হচ্ছে গিয়ে এটা ভেবে কেউ মুখে পানি দিতেছি না, সবাই দাঁড়িয়ে একটু ভিজতেছিলাম। তারপরে এখানে তো কনসার্ট হইতাছে, সবাই হচ্ছে গিয়ে এই দেখেন ইমরানের অবস্থা, ইমরান যে এত কয়েকবার যে পানি খাইছে আমি দেখছি দাঁড়ায় দাঁড়ায়, আমি বলছি যে ধরুম না দেখি ওই কত ভিজতে পারে, ইচ্ছা মতো পানি খেয়েছে। তারপর সুইমিং থেকে উঠে হচ্ছে গিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে খাইতে খাইতে তো আমাদের মাগরিবের আজান দিয়ে দিছে। তো সবাই একটু হাসাহাসি করলাম, মাগরিবের আজানের সময় হচ্ছে সারাদিনের খাবারটা খেলাম। তারপরে হচ্ছে গিয়ে এই তো এই যে যেই শুরুতে সুইমিং পুলটা সেখানে হচ্ছে গিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছিলাম একটু খাওয়া দাওয়া শেষ করে। আর এখন কোনো মানুষ নাই, দেখছেন হাঁটতে কত ভালো লাগতেছে। আর রাতের বেলা এত বেশি লাইটিং করা, আসলে অনেক ভালো লাগতেছিল লাইটিং এর জন্য। তো এখানে দেখলাম যে দোলনা, আমি বলি একটু দোলনায় বসবো, একটু ছবি তুলবো, কিন্তু বাচ্চাদের জন্য যদি একটু ছবিও তুলতে পারিনি, কারণ ওরা হচ্ছে গা এসেই ওরাও আমা-, আমার সাথে দোলনায় বসে শয়তানি ফাজলামি করে ইট মানে এই যে পাথরগুলো সব নিচে ফেলে দিছে। তো আমি বললাম এই পাথরগুলো কেন ফালাইতেছো? তো ওদের সাথে চিল্লাচিল্লি করে আসলে ওইখান থেকেও চলে আসছি। তারপরে এখানে হচ্ছে গা সব রাইটার সব বাচ্চারা উঠছে, কিন্তু ইমরান তো উঠে নাই। ইমরান স-, আসলে সবকিছুতে ইমরান উঠতে চাইছে, ও তো ভয় পায় না, কিন্তু আমি উঠতে দেইনি। তো লাস্টে বললাম যে তুমি এইটাতে উঠো, উঠবা ভয় পাইবা? বলে যে না। তো উঠছে, উঠার পরে যেই ঘুরানগুলা দিছে, তা আমি ভাবছিলাম ও মনে হয় অনেক বেশি ভয় পাবে, বলে যে না আমি অনেক বেশি মজা করছি। তো হাসতে হাসতে ও আসছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।